জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি। প্রোমোটা যেন একটা ছোট্টখাট্ট সিনেমা। ব্লুজ প্রোডাকশন সত্যিই দেখিয়ে দিল কিভাবে একটা সিরিয়ালের প্রোমোতেও সিনেমাটিক ফিল আনা যায়। Cinematography, background music, visual tone সব কিছুতেই ছিল একেবারে নিখুঁত মেলবন্ধন। প্রথম দেখাতেই বোঝা যাচ্ছে গল্পটা একেবারে নতুন একটা ইয়ং স্কুল লাভ স্টোরি, যেখানে প্রজন্মের প্রথম ভালোবাসার সরলতা আর আবেগ দুটোই থাকবে সমানভাবে। নতুন জুটি হিসেবে কৌশিকের সঙ্গে নায়ক রাজদীপকে বেশ মানিয়েছে। নায়কের চোখের এক্সপ্রেশন, কৌশিকের কিউট লুক, দুজনের কেমিস্ট্রি সব মিলিয়েই প্রোমোতে একটা ফ্রেশ এনার্জি ধরা দিয়েছে। যেভাবে বরণ ধারাবাহিকে তিথি ও রুদ্রিক জুটির জনপ্রিয়তা তৈরি হয়েছিল, আশা করা যাচ্ছে এই জুটিও দর্শকদের মনে খুব দ্রুত জায়গা করে নেবে। ব্লুজের তরফ থেকে এটা নিঃসন্দেহে বলা যায় one of their most polished promos ever. সূত্র মারফত জানা গিয়েছে ধারাবাহিকটি সম্ভবত আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ 2026-এর জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে, এবং শেষ হতে পারে ধারাবাহিক দাদামণি। অনেক দর্শকই এই ধারাবাহিকের প্রোমোতে তাদের বিভিন্ন ধরনের মতামত জানিয়েছেন, তবে তাদের মধ্যেই একজনের মতামত আজ তুলে ধরছি। তিনি বলছেন, এই প্রোমোটা দেখে একেবারে ফিদা হয়ে গেছি, মনে হচ্ছিল কোনো হিন্দি লাভ স্টোরি দেখলাম। আর আমি তো ভাবছিলাম জিয়ের নিজস্ব কোনো ধারাবাহিক হবে, কিন্তু যখন শুনলাম ব্লুজের ধারাবাহিক তখন তো আমি থ হয়ে গেছি। ব্লুজ এত সুন্দর প্রোমোও বানায়, এক কথায় যাকে বলে অমায়িক। কৌশিকীর মতো এত সুন্দর একজন অভিনেত্রী, যাকে বরাবরই লিড রোলে দেখতে চেয়েছিলাম, তাকে হিরোইন হিসেবে পেয়ে খুবই ভালো লাগলো। বাট রাজদীপকে হিরো হিসেবে একদম মানতে পারলাম না। তবে বোঝা গেল এটা একটা লাভ স্টোরি হবে। এটা অনেকটা ইয়ং জেনারেশনের জন্য, তাই লাগছে জেন জিয়ের তকমা, যা বাড়ির মা কাকিমারা বিশেষ পছন্দ করবেন না বলে মনে হচ্ছে। তবে ব্লুসের এরকম একটা ধারাবাহিক, যাই হোক, নিজের গল্প থেকে ভালোভাবে এগোতে পারলেই ভালো হয়। তো বন্ধুরা, কেমন লাগছে এই নতুন জুটিকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।